আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, কারণ মানষে আমরার সমাজো প্রতিনিয়ত ইলান প্রতারণার শিকার অনেক মানুষর, আমিও শিকার অইছি। তো আমি কিলান শিকার অইছি আপনাদের কাছে তুলিয়া ধরমু। পুরা ভিডিওটা দেখবা আর শেয়ার করবা। বিশেষ করি আমরার বইন অকল যারা আছইন, মা বইন অকল যারা আছইন, তারা কিন্তু প্রচুর লেভেলর, ক্রেজি লেভেলর তারা কাপড় ইলান অনলাইনে কিনা কিনা খাও। আপনাইনতর উদ্দেশ্যে আজকের ভিডিও। কয়েক সপ্তাহ আগে আমি একটা পেজো কয়েকটা কাপড় অর্ডার দিছি। অর্ডার দেওয়ার পরে তারা আমারে কইছে ডেলিভারি চার্জ আইবো অত টেকা, আপনে অগ্রিম দেওয়া লাগবো। আমি অনেক সময় অনেক কাপড় আনি, আনি ইলান আমার বাসাত দে বা কোনো সময় অগ্রিম ডেলিভারি করি পাইলাই। বাট এই ফার্স্ট টাইম আমি কোনো প্রতারণার শিকার অইছি। প্রতারণার শিকার অইলাম বলতে আমার কাছে সব ডকুমেন্ট আছে, সব স্ক্রিনশট আছে, আমি কিলান তারার লগে মাতিছি, ডেলিভারি চার্জ দিছি, বিকাশো দেওয়ার পরে যেন আমি তারার যে নম্বর দিছি, নম্বর সহিত আপনাইনতরে আমি দিমু। অন্য প্রতিনিয়ত মাইনষে ইলান তারারে টেকা দিরা, আর তারা ইলান মাইনষরে বাদে ব্লক মারি দেয়। এটা কি চক্র, কাপড় দেখাইয়া ও ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবো, বাদে কোনো কাপড় নাই। আমি তুলিয়া ধরমু কোন পেজ, নাম কিতা, কোন জাগাত, কোন নম্বর, সব কিছু। আর দেখাইমু, বর্তমানে আমি তারার লগে মাতিমু যে তারা কিলান আমার লগে কিলান জিও করে, যে তারা বুঝে, যে বুঝিলায় যে ওলান, আমি দেখাইতাম পারমু। তো বিষয় অইলো, আমি একটা নম্বরে কল দিছি, আপনাইনতে দেখতা পাইরা। একটা অইলো বাবুরহাট পাইকারি থ্রি পিস বাজার। অর্ডার দেওয়া অইছে প্রায়, আপনাইনতরে আমি পুরা ডকুমেন্ট সহিত কইমু, কোনো প্রমাণ নাই। 15টা ড্রেস, দাম অইলো 4500 টাকা, ডেলিভারি চার্জ হোম ডেলিভারিতে লেখা প্রথমত। এর আগে তারা ডেলিভারি চার্জ নিছে আমার কাছ থাকি। পাইকারি তারার যে বিকাশ নম্বর আছে, ও বিকাশ নম্বরও আমার কাছে তারা নিছে। আপনাইনতরে আমি পুরা প্রমাণ সহিত দেখাইতাম পারমু। নিছে তারা 245 টাকা। 245 টাকা নেওয়ার পরে এখন আমি তারারে কল দেই বা টেক্সট করি, তারা আমার টেক্সটর কোনো রিপ্লাই দেয় না, এন্ড আমারে ব্লক মারিচ্ছে। এইরকম আমরার কি প্রতিটা বিষয় বা প্রত্যেকটা ব্যবসার মাঝে কিছু বাটপার অকল আছে, যে সমস্ত বাটপার অকলে বুঝছো নি প্রতারণা করইন, অন্যর ভিডিও নিজে আনি নিজর কইয়া। ধরুক একটা প্যান্ট, গত কয়দিন আগে আরেকটা আছে, পড়ছে আমার কাছে ওলান, একটা প্যান্ট ওলান দেখার মাত্র 350 টাকা, ওটা টিকটকো আইছে। আমি কইলাম রে, অত কম দামে প্যান্ট, যেগুলা 1200-1500 টাকার প্যান্ট, অত কম দামে কিলান দে? ও আমি টেক্সট করলাম, টেক্সট করার পরে আমার ওইটা হইলো যে অগ্রিম দেওয়া লাগবো।
বাট আমি অগ্রিম হুনি হয়তো আমার কাছে লাগে বাটপার, অন্যর ভিডিও আনি দেখিয়া আজকাল আগলস নম্বর লেখে দিলাইলো নিচে, আর মনে করলা কম দামে পাইছি, দিলাই 150-200 টেকা কিতা অইব। আসলে তারা প্রতিনিয়ত লান 150-200 টেকা করি কত টেকা রুজি করের, চিন্তা করউক্কা একটু। আমি কোনো মিছা মাতরাম না, লাগলে আমি প্রমাণ দিমু, বুঝছইন নি? মিছা মাততে ইনো ভিউ দরকার। প্রথমত আমার ভিউর কোনো দরকার নাই, কোনো বেঙ্গরও দরকার নাই। আমি ইনো জাস্ট দেখাইরাম, আমি আমার আপনাইন্তরে আবার কল দেই, আবার তারারে কল দেই। আপনে ট্রু কলার ব্যবহার করলে আপনে তো পাইবা ইনো অনলাইন ড্রেস। কোনো রেসপন্স নাই। আচ্ছা, তারার আর একটা বিকাশ নম্বর আছে, ও বিকাশ নম্বরও আমি কল দেই। ও বাক্কা, অনলাইন বিকাশ লেখা হঠাৎ আমি কল দিছি।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, কিছুক্ষণ পর বলতে আমার তো সময় নাই, আমি আবার কল দেই। এখন কিছু তান তানে নাচাইমু বলতে কিছু লোভ দেখাইমু যে আমি অর্ডার করছি, ও নম্বর বিকাশ নি ছাড়তাম আছলাম। এই যে কলটা আমি দিলাম, ওটাও তারা ধরছে না। এক কাম করি, আমি আবার তারার মেইন যে ওটাত আমি কল দিয়া দেখি চাই।
কোনো সাড়া শব্দ নাই। ডাকাইতর বাইচ্চাইন। আসলে আমি আরো রিসার্চ করমু একটার ভিতরে, ফেক অইলে আমি পুরা কনফার্ম করমু, বাট 100-র মাঝে আমি 90% কনফার্ম এটা ফেক। এখন আমার কিতা করা যায়, ধরউক্কা ও নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আমি হোয়াটসঅ্যাপে একটু ট্রাই করি। হোয়াটসঅ্যাপ পাইবা আপনাইন্তে, বুঝছইন নি? আমার এগুর ব্রাইটনেস বাজে কারণে দেখাইতাম পারলাম না। হোয়াটসঅ্যাপ আপনারা পাইবা, কোনো জিয়ত নাই, আপনাইন্তে হোয়াটসঅ্যাপ পাইবা এই নম্বরে। আপনাইন্তে হয়তো বা অত দূর থাকি দেখতা নায়, বাট আমি স্ক্রিনও দিয়া দিমু দেখার লাগি। হোয়াটসঅ্যাপ কল, এখন হোয়াটসঅ্যাপও কল দিছে। কাটি যাচ্ছে। <laughs> বেইমানর বাচ্চা, উবা, উবা, উবা। লোভ দেখাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কিছু অর্ডার দিতে চাচ্ছিলাম, দয়া করে আমার কলটি রিসিভ করুন। আমি হোয়াটসঅ্যাপও দেওয়ার পরে তারা দিছে, পেজ থেকে ছবি সিলেক্ট করে দিন ম্যাম। আমার কিতা বয়স হে ম্যাম লেখা দেখেন নি, অন্যজনে আমি
দয়া করে আমার কলটি রিসিভ করুন।
অত বানা গলা দি মাতিরাম, হে ম্যাম কইছে আমার, ঠিক আছে, বাটপার দেখাইয়া দিমু বক্কা। ও যে তারা আছে আনি বাবুরহাট পাইকারি থ্রি পিস, দেখউক্কা আমি আপনাইন্তরে লাগে লিংক দিমু, সমস্যা নাই, আমি দিলাম। অন্তা কি এক্সট্রা এমন কিছু শাড়ি বাড়ি এটা আছে আনি, ওটা আমি কিছু ওলান স্ক্রিনশট বা ডাউনলোড দিয়া রাখলাম, যাতে তারে আমি দিতাম পারি। হে কইছে আনি আমারে যেগুন যেগুন নিতাম, ওগুন আমি স্ক্রিনশট মারি দিতাম, তারে আমি বড় বড় একটা জিও দিমু, লোভ দিমু। স্ক্রিনশট মারা শেষ আমার। এখন আপনাইন্তরে দেই, তারে আমি হোয়াটসঅ্যাপো হামাইয়া ওগুলার ফটো দিমু। তারে আমি দিছি, এখন দেখি হে কিতা করে। ভাই, এই তো আমি দিলাম স্ক্রিনশট, দেখেন এগুলার প্রাইস কত করে হবে। সিন করছে, সিন করছে, সিন করছে। এখন দেখি কিতা করে। ইনো দিছে 300 টাকা পিস। অর্ডার কনফার্ম করতে নিচের তথ্যগুলো দিন, নাম, ঠিকানা, নম্বর। আপনি ডেলিভারি চার্জ টাকা দিবেন। ডেলিভারি চার্জ কি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলে হবে না? সিন করছে আবার। আমার এখন না, না, এর মানে কিতা? এখন আমি তারে দিমু যে আমার আগর যে মাত কথা তার লগে অইছিল ডেলিভারি বলতে আমি দিছলাম ওগু।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আরে মিয়া, আমি আপনাকে অর্ডার দিলাম, আপনি অর্ডার কনফার্ম করলেন, আপনি 240 টাকা আপনার বিকাশে আমি সেন্ড করলাম, তারপর আপনাকে আমি জিজ্ঞাসা করি, কিন্তু আপনি কোনো কথাই বলেন না, উল্টো আমাকে আপনাকে ব্লক করে দিলেন। বাটপারের বাচ্চা। এই যে এখন অফলাইন হয়ে গেছে, না হয়তো আমাকে ব্লক দিছে আবার। আমার টেক্সটগুলো সিন করেন না এখন। আমি আবার ডাইরেক্ট কল দিয়া দেখছেন।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
আমারে ব্যস্ত।
The number you are calling Please call after some time.
is busy now.
Thank you.
এ তো ইখান বুঝের না, হে যাইবো। আমারে মারিচ্ছে, আপনাইন্তরে আরেকটা দিলাম। যেগুত বিকাশ, অনলাইন বিকাশ, একটা দিয়া দেখি চাইন এখন। হঠাৎ গেছে। ঠিক আছে, এখন আপনাইন্তর কাছে আমি আই।